হাত কি করো? হুম? নদী দেখো? তুমি নদী দেখতে আসছো? ওখানে বসে নদী দেখবা? জুতা খুলতে হয় না। কি?
তুমি আমাদের না খুলে দিলে যেটা পরবো না।
না, জুতা এখন খোলানো যাবে না তো।
না পরলে, না খুললে তো আমি
জুতা তুমি খুলবা? না খুললা জুতা?
না।
জুতা তো মানুষ নিয়ে যাবে। দাঁড়াও, আমি খুলে দিতেছি। এখন কি করো?
আমার হাতে বসে।
হুম?
বসে খাও আমার হাতে। আমার হাতে বসে খাও।
তোমার সাথে বইসা চা খাইতে হবে? আমি এমনি একটু বসি। আমি একটু দাঁড়ায় দাঁড়ায় চা খাই।
না, এখানে বসো।
হুম? নদী সুন্দর, ভালো লাগতেছে তোমার? তাই? অনেক ভালো লাগতেছে। তুমি বাসায় যাবে না?
না, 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 এখানে থাকবো।
তোমার আম্মু না কান্না করবে?
আগে আগে এখানে একটা চকলেট খাই যাই।
ও, আগে চকলেট খেয়ে যাবা? ও। বের করো। তুমি বের করতে পারো না?
ও।
বের করো।
আমার হাতটা অনেক বড়।
তাই?
হ্যাঁ।
এটা কি ছিঁড়ে দিতে হবে?
হ্যাঁ।
ও, দেখছো, এটার ভিতর আরেকটা পেপার।
হ্যাঁ।
দেখি, দেখি, দাঁড়াও, দাঁড়াও, তোমাকে খুলে দিতেছি। ও বাবা, কি সুন্দর! দেখো, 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 সুন্দর। এটা কিভাবে খেতে হয়? একসাথেই খেয়ে ফেলাইলা?
হুম।
একসাথে খাইতে পারো তুমি?
তোমার কাছে আরো চকলেট আছে?
হুম।
ওগুলোও খাইবা তুমি?
হুম।
একসাথেই?
হুম।
একসাথে এত চকলেট খাওয়া যায়? তুমি কি কি খাইছো?
আমি চা খাই, চা।
চা খাইছো? আর কি খাইছো?
কি?
আর কি খাইছো?
আমি ললিপপ।
ললিপপ খাইছো? আর কি খাইছো?
চা খাই।
চা খাইছো। আর কি খাইছো? জুস খাইছো না?
আমার খাওয়া শেষ।
তাই?
হ্যাঁ, ওই দেখো।
হ্যাঁ, ফেলে দিয়েছো খেয়ে?
হুম।
মাশাল্লাহ।
আচ্ছা।
চকলেট ওইটা খেয়ে নাও, মুখেরটা আগে খেয়ে নাও।
আর আমার খাই আগে।
আমি কাপটা রেখে আসি তাহলে।
হ্যাঁ।
চার কাপটা দিয়ে আসি তোমার চাচুকে।
আর আমার।